আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটার নাম don't care Facebook page Krishna Krishna. নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটার নাম don't care Facebook page Krishna Krishna. আমরা পশ্চিমবাংলায় বসবাস করে কি ভূমিকা আমাদের প্রতি হচ্ছে তাই নিয়ে একটা ভিডিও করছি। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে, চ্যানেল নাম don't care Facebook page Krishna Krishna, ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। শাসকের দাদাগিরি কিভাবে এই পশ্চিমবাংলায় হচ্ছে সেটা নিয়ে আলোচনা করব। কারণ আমরা জানি যে শাসকের দাদাগিরি কিভাবে হচ্ছে, আবাস যোজনা থেকে এবং চাঁদা নেওয়া থেকে, ভাঙচুর করা থেকে, এটা কি শাসক নেতাদের কর্ম? দেখাবো আপনাদের যে চাঁদা না দিলে দশ হাজার দেওয়া লাগবে, কোন জায়গায় ভাঙচুর করে দেওয়া হচ্ছে, তাহলে এই দাদাগিরির হাত থেকে এই পশ্চিমবাংলার জনগণ কবে উদ্ধার হবে জানি না। এবং আমরা বলতে চাই এটা বন্ধ হওয়া উচিত, কারণ সাধারণ গরিব মানুষ যেখানে আবাস যোজনার ঘর পায় সেখানে ঘর করতে দেওয়া হচ্ছে না, ভাঙচুর করে দেওয়া হচ্ছে, কোথাও গিয়ে হয়তোবা চাঁদা চাওয়া হচ্ছে যে এত টাকা দিতে হবে, তা না হলে তুই ঘর পাবি না। এটা এই বাংলায় দীর্ঘদিন চলছে, অভিযোগ সত্য। কারণ আমি দেখাবো আপনাদের এই সমস্ত খবর কোনো ন্যাশনাল টিভিতে দেখাতে চাই না, কারণ এটা সরকারের একটা কালিমালিপ্ত। সেখানে দাঁড়িয়ে আমাদের মতন ছোটখাটো ইউটিউবার যারা আছি তারা আমরা সরকারের কিছু আশা করি না, সরকারের কাছে কিছু পেতে চাই না, কারণ আমরা জানি সত্যের সন্ধানে অন্যায়ের প্রতিবাদে আমরা কথা বলি, কারণ যেটা সাদা সাদা বলি, যেটা কালো কালো বলি। এইভাবে যদি শাসকের দাদাগিরি চলে তাহলে এই পশ্চিমবাংলায় কি করে সাধারণ জনগণ সুখে থাকবে এবং ভালো থাকবে? প্রশ্ন তো রাখতেই পারি বাংলার জনগণের কাছে। চলেন কথা না বাড়িয়ে দেখা যাক দুটো দুটো ভিডিও।
যোজনার প্রকল্পের প্রথম কিস্তির টাকা পেয়েছিলেন উপভোক্তা ভাস্কর রায় এবং পিতা সুদেব রায়। আর সেই টাকা দিয়ে বাড়ির কাজও শুরু করেছিলেন, কিন্তু কাটমানি না দেওয়ায় রাতের অন্ধকারে নির্মীয়মান বাড়ি এবং টিনের বসত বাড়িতে দলবল নিয়ে আক্রমণ চালালেন স্থানীয় তৃণমূলের পঞ্চায়েত সদস্য। দাবি একটাই, আবাসের টাকা ঢুকলেও কেন দেওয়া হয়নি ন্যায্য কাটমানি? ফলে আতঙ্কে রয়েছে গোটা পরিবার।
ভাঙচুরের ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে। স্পষ্ট দেখা যাচ্ছে ভিডিওতে নির্মাণ সামগ্রীকে কিভাবে উৎখাত করা হচ্ছে। ঘরের দেওয়াল অ্যাসবেস্টাসের টিনও ভাঙা হয়েছে। সেই সঙ্গে বাঁশ, লাঠি, ধারালো অস্ত্র নিয়ে বাড়িতে চালানো হয়েছে প্রাণঘাতী হামলা। ঘটনা ঘটেছে মালদার বামনগোলা ব্লকের হরিপুর এলাকায়। ইতিমধ্যে এলাকায় তীব্র উত্তেজনা শুরু হয়েছে। কেমন ছিল হামলার চিত্র, আসুন দেখে নিই। অভিযুক্ত গোবিন্দপুর মহেশপুর জিপির তৃণমূল পঞ্চায়েত সদস্য গণেশ রায় ও তার অনুগামীদের বিরুদ্ধে বামনগোলা থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন উপভোক্তা ভাস্কর রায়। তিনি বলেন, আমাকে বাড়ি করার জন্য কুড়ি হাজার টাকা কাটমানি দাবি করে হুমকি দিয়েছিলেন ওই তৃণমূল নেতা, কিন্তু টাকা না দেওয়ায় আমাদের বাড়িঘরে ব্যাপক হামলা চালানো হয়। যদিও আগেও একবার খুনের হুমকি দিয়েছিলেন ওই তৃণমূল নেতা। এবার প্রথম কিস্তির টাকা ঢুকলে বাড়ির কাজ শুরু করি, আর তাই কাটমানির টাকা না পেয়ে আমাদের মেরে ফেলার ষড়যন্ত্র করা হয়েছে। আমরা
যোজনার বাড়ি পাইয়ে দিতে কাটমানি চাইছেন তৃণমূল নেতা। বাংলার বুকে এই অভিযোগ নতুন নয়। বাঁকুড়া জেলার পাত্রসায়রের রসুলপুর বামুনপাড়া এবার শিরোনামে। ওই এলাকার বাসিন্দা লালটু বাগদির থেকে বাড়ি পাইয়ে দিতে দশ হাজার টাকা চাওয়ার অভিযোগ উঠল স্থানীয় তৃণমূল নেতা তুষারকান্তি মুখোপাধ্যায়ের বিরুদ্ধে।
তোমার এই যে টাকার লেগে
মানে কি করেছে তোমার?
ওই ওই যোজনা, আবাস যোজনা।
ওই জন্য ঘর এসছে। কত টাকা ঢুকেছে?
ষাট ঢুকেছে।
হ্যাঁ, ষাট।
ষাট ষাট হাজার। এখন তো ষাট হাজার ঢুকে যাবো, পরে ষাট হাজার টাকা ঢুকে পড়লো ঘর চেয়েছে। ওই তো বললাম তো তুষারকান্তি মুখার্জি।
হ্যাঁ, মানে কত টাকা চেয়েছিল?
তুষারকান্তি মুখার্জি। চেয়েছিল দশ, আমি বললাম পাঁচ হাজার টাকা দেবো, পাঁচ হাজার টাকা।
দিয়েছে পয়সা?
হুম, পাঁচ বলছে সবার কাছে লিখছি, তাহলে ওই হিসেবে আমি দিই।
তাহলে দেখে নিলেন বিষয়টা কি হচ্ছে এই রাজ্যে, আর কোথায় সাধারণ গরিব মানুষ কোথায় সুরক্ষা আছে জানি না, কিন্তু আপনাদের কথা বলার মনে হয় সময় এসে গেছে এখন। কারণ এই অত্যাচারের হাত থেকে আমাদের তো নিস্তার পেতে হবে। তাহলে আমরা যদি নিস্তার না পাই, আগামী দিনে এই অত্যাচার আরো বেড়ে যাবে আমাদের মতন গরিব দুঃখের প্রতি। কারণ আপনারা এখন থেকে সচেতন হন, চিন্তা ভাবনা করুন, কারণ এইভাবে আমাদের প্রতি অত্যাচার আর কতদিন মেনে নেব জানি না। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। চ্যানেল নাম don't care Facebook page. Krishna Krishna. নমস্কার, টাটা।
Madam. When, sorry, sorry.